ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
মরুভূমিরা বালুকণা তসবিহ জপে নীরব গোপনে, তসবিহ জপে নীরব গোপনে।
অনন্ত কুদরত মালিক যিনি, তিনি শুরু শেষ করে,
যিনি শুরু শেষ করে। মরুভূমিরা বালুকণা তসবিহ জপে নীরব গোপনে, তসবিহ জপে নীরব গোপনে।
অনন্ত কুদরত মালিক যিনি, তিনি শুরু শেষ করে,
যিনি শুরু শেষ করে। বৃষ্টির ফোঁটায় ফুলের ঘ্রাণে,
বৃষ্টির ফোঁটায় ফুলের ঘ্রাণে,
শিশির বিন্দু আল্লাহ বলে।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমার আদেশে সময় চলে যায়, থেকে যায় সবই প্রাণের নিঃশ্বাস, থেকে যায় সবই প্রাণের নিঃশ্বাস।
আধারে পৃথিবী আলো জ্বালাবে তুমি এটাই বিশ্বাস,
জ্বালাবে তুমি
এটাই বিশ্বাস।
তোমার আদেশে সময় চলে যায়, থেকে যায় সবই প্রাণের নিঃশ্বাস, থেকে যায় সবই প্রাণের নিঃশ্বাস।
আধারে পৃথিবী আলো জ্বালাবে তুমি এটাই বিশ্বাস,
জ্বালাবে তুমি এটাই বিশ্বাস। হারিয়ে গেছে গভীর আঁধারে, হারিয়ে গেছে গভীর আঁধারে, সবাই বসে কঠিন কবরে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি দিয়েছ চোখের আলো, মুখে দিয়েছ মধুর পানি, মুখে দিয়েছ মধুর পানি। মুর্শিদ আলা কেঁদে কেঁদে কয় ক্ষমা করে দাও অন্তর্যামী, ক্ষমা করে দাও অন্তর্যামী। তুমি দিয়েছ চোখের আলো, মুখে দিয়েছ মধুর পানি, মুখে দিয়েছ মধুর পানি। মুর্শিদ আলা কেঁদে কেঁদে কয় ক্ষমা করে দাও অন্তর্যামী, ক্ষমা করে দাও অন্তর্যামী। মরণ কালে কঠিন সময়ে, মরণ কালে কঠিন সময়ে পাগলে পাঠাতে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যা শুনলেন আপনারা মহান রব্বুল আলামিনের শান মান। এবারে এটা প্রার্থনামূলক কালাম ছিল, আপনাদের সম্মুখে এবারে একটি কালাম পরিবেশন করব যে রব্বুল আলামিন আমাদের এই দুনিয়াকে কত সুন্দরভাবে সৃষ্টি করেছেন, পাহাড়কে কত সুন্দরভাবে সৃষ্টি করেছেন। এক কথায় রব্বুল আলামিনের সৃষ্টি নিয়ে একটি কালাম আপনাদের সম্মুখে পরিবেশন করব। ভালো সাউন্ডটা বেশি পাতলা হয়ে গেছে, কিন্তু আমার তো মনে হচ্ছে একদম সরু হয়ে গেছে। আচ্ছা ভাই, তো এটা থেকে সরু আওয়াজ আসছে, তো হালকা দাও। হ্যাঁ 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 ঠিক।
দয়ার নবীজি মুহাম্মদ এলো এসে সংবাদ। নিয়ে নাও ঈমানের স্বাদ, তবে পাবে খোদার জান্নাত। দয়াল নবীজি মুহাম্মদ দিল এসে সুসংবাদ, নিয়ে নাও ঈমানের স্বাদ, তবে পাবে খোদার জান্নাত। দয়াল নবীজি মুহাম্মদ দিল এসে সুসংবাদ, নিয়ে নাও ঈমানের স্বাদ, তবে পাবে খোদার জান্নাত। দয়াল নবীজি মুহাম্মদ দিল এসে সুসংবাদ, দয়াল নবীজি মুহাম্মদ দিল এসে সুসংবাদ, নিয়ে নাও ঈমানের স্বাদ, তবে পাবে খোদার জান্নাত। নিয়ে নাও ঈমানের স্বাদ, তবে পাবে
খোদার জান্নাত।
নূরের প্রদীপ আমি নগরে,
রবিউল আউয়ালে নূরের প্রদীপ আমি নগরে,
মেরে দেখিতে চাই, মেরে দেখিতে চাই, তুমি মারবে আকাশের চাঁদ। দয়াল নবী মুহাম্মদ এসে সুসংবাদ, নিয়ে নাও ঈমানের স্বাদ, তবে পাবে
খোদার জান্নাত।
সঠিক পথ দেখাবে,
সঠিক যে পথ দেখালে,
মধুর বলির কি যে শান, মধুর বলির কি যে শান, মধুর দেখে হতো উম্মত। দয়াল নবী মুহাম্মদ এসে সুসংবাদ, নিয়ে নাও ঈমানের স্বাদ, তবে পাবে খোদার জান্নাত। দয়াল নবী মুহাম্মদ এসে সুসংবাদ, দয়ার নবী যে মোহাম্মদ দিল এসে সুসংবাদ, নিয়ে নাও ঈমানের সাথ, তবে পাবে খোদার জান্নাত। নিয়ে নাও ঈমানের সাথ,
তবে পাবে জান্নাত।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দিন প্রচারে তুমি এলে গোটায়,
দিন বছরে তুমি এলে গোতালে
পাঠায় খোদা স্বয়ং আধার, পাঠায় খোদা স্বয়ং আধার, বারে বারে বলে আধার, দয়ার নবী যে মোহাম্মদ দিল এসে সুসংবাদ, দিয়ে নাও ঈমানের সাথ, তবে পাবে
খোদার জান্নাত।
হৃদয়ের গহীনে রেখেছি তোমাকে যতনে,
রেখেছি তোমাকে যতনে।
মুর্শিদালো বাবে বেদরা, মুর্শিদালো বাবে বেদরা, রেখে যাবে তোমারে নাম, দয়ার নবী যে মোহাম্মদ দিল এসে সুসংবাদ, দিয়ে নাও ঈমানের সাথ, তবে পাবে খোদার জান্নাত। দয়ার নবী যে মোহাম্মদ দিল এসে সুসংবাদ, দয়ার নবী যে মোহাম্মদ দিল এসে সুসংবাদ, দিয়ে নাও ঈমানের সাথ, তবে পাবে খোদার জান্নাত। দিয়ে নাও ঈমানের সাথ, তবে পাবে খোদার জান্নাত। দিয়ে নাও ঈমানের সাথ, তবে পাবে খোদার জান্নাত।
নারে তাকবীর। বলছি, আচ্ছা আমার ছোট ছোট ভাই ও বোনেরা কারা কারা আছে একবার হাত তুলে দেখি। মাশাআল্লাহ, অনেক তো আছে। তোমরা একবার ওই হাত তুলেই তাকবীর দাও দেখি। নারে তাকবীর হবে না? নারে তাকবীর নারে তাকবীর, নারে তাকবীর।
ইমরান ভাই এসে চলে এসেছে। ইমরান ভাইয়ের একটি কালাম পরিবেশন করবো আমি, ইমরান ভাইয়ের লেখা কালাম, বহুত পপুলার কালাম, তিনি গেয়ে গেছেন আগে। তার কালাম আপনাদের সম্মুখে পরিবেশন করছি, সকলেই শুনবেন মনোযোগ।
কে বুঝিবে আমার, ওগো নবী তুমি ছাড়া। কাকে শোনাই ব্যথা বিরহে, ওগো নবী তুমি ছাড়া। কে বুঝিবে দুঃখ আমার, ওগো নবী তুমি ছাড়া। কাকে শোনাই ব্যথা বিরহে, ওগো নবী
তুমি ছাড়া।
কেটে যায় কেটে যায় দিন, কেটে যায় রাত, বুঝে না কেউ চাঁদা। কেটে যায় দিন, কেটে যায় রাত, বুঝে না কেউ চাঁদা। আপন করে বুকে ধরে, আপন করে বুকে ধরে, মেটাও জ্বালা গো পিয়ারা। কে বুঝিবে দুঃখ আমার, ওগো নবী তুমি ছাড়া। কাকে শোনায় ব্যথা বিরহে, ওগো নবী তুমি ছাড়া। বড় আশা হৃদয় জুড়ে, কবে দেখব আখি ভরে, রেখেছি না হৃদয় মাঝে, তবু কেন দূরে দূরে। যদি দেখা না পাই গো তোমায়, যদি দেখা না পাই গো তোমায়, বেঁচে থেকে যেন মরা। কে বুঝিবে দুঃখ আমার, ওগো নবী তুমি ছাড়া। কাকে শোনায় ব্যথা বিরহে, ওগো নবী তুমি ছাড়া। বুঝে না বুঝে তুমি আছে পাপে ভরা কোন সাগরে, তুমি ছাড়া দিশাহারা কোথায় মরে ঘুরে ঘুরে। বুঝে না বুঝে তুমি আছে পাপে ভরা অতই সাগরে, তুমি ছাড়া দিশাহারা কোথায় মরে ঘুরে ঘুরে। বলে ইমরান হাসরের ময়দান, বলে ইমরান হাসরের ময়দান, কে হবে গো সাহারা? কে বুঝিবে দুঃখ আমার, ওগো নবী ছাড়া তাকে শোনায় দেখা বিরহের, ওগো নবী তুমি ছাড়া কে বুঝিবে দুঃখ আমার, ওগো নবী তুমি ছাড়া।
আলহামদুলিল্লাহ, অনেক প্রতীক্ষার পরে সে আমাদের সকলের প্রিয় হাফেজ কারি কবি ও শিল্পী এমডি ইমরান সাহেব আমাদের সামনে উপস্থিত হয়েছেন। তো তাদেরকে এখন আমরা ব্যাস পরিয়ে অভিনন্দন জানাবো। মইনুদ্দিন ভাই স্টেজে চলে এসো, তরিকুল ভাই স্টেজে চলে এসো। এখন আপনাদের সম্মুখে মুর্শিদ আলম ভাইকে ব্যাস পড়িয়ে অভিনন্দন জানাবেন মোহাম্মদ ইলিয়াস ভাই। এরপরে এমডি আক্তার ভাইকে ব্যাস পড়িয়ে অভিনন্দন জানাবেন আশরাফ আলী সর্দার। এরপরে ইমরান ভাইকে ব্যাস পড়াবে মোহাম্মদ মহিউদ্দিন ভাই, ব্যাস পড়িয়ে অভিনন্দন জানাবেন।
এরপরে এমডি মাহমুদ ভাইকে ব্রাশ করাবে তরিকুল ইসলাম মন্ডল। আমরা এখন ইমরান ভাইয়ের কাছে মাইক তুলে দেব, এখনই আমাদের অনুষ্ঠান শুরু হবে ইনশাআল্লাহ।
Hello hello hello, ঠিক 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 ঠিক, hello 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 hello, ঠিক ঠিক ঠিক, হ্যালো হ্যালো।
মা বোনদের বলছে, যাদের জায়গা হচ্ছে না বসার জন্য ভিতরে প্যান্ডেলে চলে যান, আমরা কাপড়টা সরিয়ে দেবো এক্ষুনি। আপনারা ভিতরে চলে যান, জায়গা করে দেওয়া হবে। আপনাদের জন্য কাপড়টা সরিয়ে দেবো, আপনারা সকলে ভিতরে চলে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে। অসংখ্য কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার প্রিয় নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আপনাদের এই গ্রামে আজ একটি সুন্দর নাত রাসূলের অনুষ্ঠান এই গ্রামের যুবক বৃন্দরা তারা আয়োজন করেছে। আপনাদের সে আমন্ত্রিত শিল্পী ইমরান সাহেব তিনি এসেছেন, আপনাদের সম্মুখে সুন্দর নাতিয়া কালাম পরিবেশন করে শোনাবেন। তার আগে আমি অদম গুনাহগার আপনাদের সম্মুখে ছোট্ট করে একটি হামদে বারি তাআলা ছোট্ট একটি নাত রাসূল পড়বো, তারপর পরে ইনশাআল্লাহ সেই ইমরান ভাই শুধু নাতে রাসূল শোনাবেন। আমার ভাইরা যেভাবে আপনাদের বসার জায়গা করেছে আপনারা সেইভাবে বসে যান, কারণ গজল একবার শুরু হয়ে গেলে মাঝখানে বিরতি হলে আবার অসুবিধা হবে। আপনারা ঠিকঠাক করে মজলিসটাকে পরিপূর্ণ করুন ইনশাআল্লাহ। তারপরে ইমরান ভাই আপনাদের শোনাবেন সুন্দর নাতিয়া কালাম। আমি সর্বপ্রথম হামদে বারি তাআলা আপনাদের সম্মুখে পরিবেশন করছি, আপনারা ধীরে স্থিরভাবে শুনতে থাকুন। ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সবে করে গীতি।
ফুলে ফুলে সুশোভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করে দিতে। ফুলে ফুলে সুশোভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করে দিতে। ও গো গো তাকে ডাকে ওই পাপিয়া, ও গো গো তাকে ডাকে ওই পাপিয়া, সবার মুখে শুনিব বড় ফুলে ফুলে সুশোভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করে দিতে। ফুলে ফুলে সুশোভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করে দিতে। ও গো গো তাকে ডাকে ওই পাপিয়া, ও গো গো তাকে ডাকে ওই পাপিয়া, সবার মুখে শুনিব বড় ফুলে ফুলে সুশোভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করে দিতে। ফুলে ফুলে সুশোভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করে। মেঘমালা উড়ে যায় পাখা ছোটে, ছোটে চলো নদী দিকে। মেঘমালা উড়ে যায় পাখা ছোটে, ছোটে ছোটে চলো নদী দিকে। নদী করে সাগরের সাথে মিতালে, নদী করে সাগরের সাথে মিতালে, সাগরের বড় জলে বড় নদী। ফুলে ফুলে সুশোভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করে ফুলে ফুলে সুশোভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করে। ও গো গো তাকে ডাকে ওই পাপিয়া, ও গো গো তাকে ডাকে ওই পাপিয়া, সবার মুখে শুনিব বড় ফুলে ফুলে সুশোভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করে। ফুলে ফুলে সুশোভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করে।